মায়ার বশে কাঁদবি বসে আর কতকাল, মন তোর শিয়রেতে এলো মহাকাল। একদিন আনতে মনোভ্রান্তে ভজলি না মন গুরুর চরণ যুগল। যেদিন এসে ঘিরবে তরে সেদিন পড়ে রবে মায়াজাল। গুরু বলে ডাকলিনে মিছে মায়ায় হরিসত্য হারালি জ্ঞানতত্ত্ব। গুরুবস্তু কি পদার্থ চেনো না, কুপথ ছেড়ে সুপথে কেন চলো না। তাই বলি রে ও পাগল মন, হও না কেন মনের মতন। যার জন্য তুই করিস রোদন, তার দেখিনে চোখে জল। চক্ষু কর্ণ নাসিকা মুখ এক জায়গায় বসত করে, কেউ দেখে না কারো মুখ। যেমন ল্যাংড়ার ইচ্ছায় বেড়ায় হেঁটে, বোবার ইচ্ছায় কথা ফোটে, অন্ধের ইচ্ছায় বিদ্যা ঘটে, সবাই টলে ঘটে পটে। লালন বলে যার কাজ তার তেমনই ফল। মহাত্মা লালন সাঁইজি আমাদেরকে ওনার এই কালামের মাধ্যমে বোঝালেন, আসলে আমাদেরকে এই পৃথিবীতে অস্থায়ীভাবে আগমন করা, অস্থায়ীভাবে পাঠানো হয়েছে। এখানে আমরা স্থায়ীভাবে থাকবো না, আমাদেরকে এখান থেকে মহাকালের আহ্বানে চলেই যেতে হবে। আমরা যে মায়াজালে আবদ্ধ হওয়ার কারণে এই পৃথিবীতে এখানেই আমরা এই মায়াজালকে আমরা স্থায়ী মনে করছি, এটা আমরা ভুলের মধ্যে আছি। এই মায়ার বশে কান্নাকাটি এটা আমাদের বন্ধনের কারণ, মুক্তিরও অন্তরায়। আমাদেরকে গুরুচরণ যুগলকে গুরুচরণ ভাবতে হবে, গুরুচরণ ভজতে হবে, তবে মায়াজাল কাটবে। মায়াজাল না কাটাতে পারলে আমাদের আর কখনোই এই বন্ধনের দেশ হতে মুক্তির দেশে যাওয়া যাবে না। তাই তো মহাত্মা লালন সাঁইজি পরিশেষে আমাদেরকে বলেছেন, যার কাজ তার তেমনই ফল, অর্থাৎ যে যা করবে সে তাই পাবে। মোট কথা, যারা মায়াজালে আবদ্ধ হয়ে থাকবে তারা আবার সেই অনন্ত গ্লানির বন্ধনের দেশেই চলে যাবে। আর যারা গুরুচরণকে সার করবে, মায়াবিড়িকে কাটাতে পারবে, তারা অবশ্যই অনন্ত মুক্তির ধামে যেতে পারবে। এটাই সার্বজনীন দর্শন।